ও যখন গুলি খায় তখন আর বাঁচতে ইচ্ছা করছিল, বাবাকে দেখতে ইচ্ছা করছিল, মাকে দেখতে ইচ্ছা করছিল, ছোট ভাই বোনদের দেখতে ইচ্ছা করছিল। কিছু পারে নাই, কিছু পারে নাই। বাবা হয়ে কবরের ভিতরে নামলাম, চুম্বু খাচ্ছিলাম, মানুষ আমার টানি উঠেছে। বাবা মারা যায় সহ্য করা যায়, মা মারা যায় সহ্য করা যায়, ভাই মারা যায় সহ্য করা যায়, সন্তান মারা গেলে কেউ সহ্য করতে পারে না, কেউ, কোনো বাবা কোনো মা সহ্য করতে পারে না।
আপনি কেমন আছেন এটা জানতে চাইব না, প্রথমে আপনাকে সালাম জানাই, শ্রদ্ধাও জানাই যে আপনার সন্তান এই জুলাই আন্দোলনে ফ্যাসিস্টের গুলিতে শহীদ হয়েছে। আপনি একজন শহীদের বাবাও বটে। আপনার প্রতি অকুণ্ঠ সম্মান জানাচ্ছি আমাদের পুরো প্যানভিশন পরিবারের পক্ষ থেকে। একদম যদি ওই জায়গাটায় যাই, এবং আপনার নামটা হাসান শেখ, মোহাম্মদ হাসান শেখ।
মোহাম্মদ হাসান শেখ।
আমরা আরও ডিটেল পরিচয়ে যাব, তবে একজন বাবা হিসেবে সন্তানের এই অবস্থাটা যখন আপনি জানতে পারলেন, আপনি তখন কোথায় ছিলেন এবং কোন মারফতে আপনি জানলেন যে আপনার সন্তান গুলিবিদ্ধ হয়েছে, বা সেই ঘটনাটা বা ওই দিনটার পরিস্থিতিটা আসলে কি ছিল, আপনি ঠিক কখন শুনলেন?
18 জুলাই বেলা 12:30টার দিকে ও বাসার থেকে বারে, আর 12:30টার দিকে আমি বাসায় ঢুকি।
এই বাসা থেকেই?
এই বাসা থেকে। ওর আম্মা বলতেছে যে জিল্লুল বার হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আমি বললাম যে তুমি নামাজে যাও। এই ও আমাকে বলে নাই যে বাবা বা কি, আমার সাথে আর কোনো কথাই তার হয় নাই।
হুম।
আমি গোসল করে বাসায় সুন্নাত নামাজ পড়ে বাসার নিচে পাঞ্জাগানা জামাত হয়, আমি জামাতে নামাজ পড়লাম, 1:15টায় জামাত। নামাজ পড়ার পরে আমি আমার মোবাইল দেখলাম 3টে কল আসছে। কল ব্যাক করলাম, কল ব্যাক করার পরে কল ব্যাক করতে করতে আমি বাসার ভিতরে ঢুকে গেছি। আবার বাসার ভিতরে ঢোকার পরে ওই ছেলেটা ফোন ধরছে, ফোন ধরে বলতেছে যে আঙ্কেল আমি সাদি,
আচ্ছা।
জিল্লুল নাই।
হুম। কটার দিকে এটা?
40, 1:40।
মানে একদম এইভাবেই ফোনে আপনাকে বললো ছেলেটা?
হ্যাঁ, জিল্লুল নাই, জিল্লুল মারা গেছে।
তখন আমি একটা চিৎকার দিলাম আর বললাম যে আমার মেজো ছেলে, আমার ছোট ছেলে বাসায়। তখন খালি বললাম যে জুবাল জিল্লুল নাই, জিল্লুল গুলি খেয়ে মারা গেছে। আর ওই ছেলেটাকে বললাম যে তোমরা কোথায় আছো? বললো যে নাগরিক হাসপাতাল। নাগরিক হাসপাতাল আমার বাসার পাশে, কিন্তু আমি চিনতে পারি না। ওই সময় আমি কোথায় ছিলাম আমি নিজে জানি না।
আপনার তো ব্রেন কাজ করছে না তখন।
আমি মেজো ছেলেকে নিয়ে আমি মোটর সাইকেল টান দিয়ে নাগরিক হাসপাতালে গেলাম। নাগরিক হাসপাতাল যেয়ে দেখে স্টেজে আমার ছেলের লাশ। আমার বিশ্বাস হয় না এখন আমার ছেলে মারা গেছে। 16ই ওই লাশ দেখার পরে আমি সহ্য করতে পারলাম না। ডাক্তারদের বললাম, ডাক্তার আপনারা চিকিৎসা করেন। ওরা অনেক চিকিৎসা ওদের যতটুকু ই ছিল ওরা করছে, বললো যে নাই। তখন আমার চিন্তা ছিল যে আমার মেজো ছেলে বলতেছে বাবা আমাকে মাফ করে দিয়েন। আমরা বেশ কিছু লোক আমরা হাসপাতাল থেকে বার হয়ে যাই, আন্দোলনে অগ্রসর হওয়ার চিন্তা করলাম।
আর ওই অবস্থায় যে আমার ছেলে যেহেতু শহীদ হয়েছে, আমরা এটা শেষ দেখে ছাড়বো।
ওই অবস্থা আমরা ওই আমি বললাম যে আমরা ওই লাশ নিয়ে আমরা বার হয়ে গেছি।
আপনি বাবা
বাবা লাশ নিয়ে বার হয়ে যাওয়ার পরে বাড্ডা ইউরোপ টিউরোপ ঘোরার পরে ওরে ব্র্যাক ভার্সিটিতে নিয়ে যায়, বাংলাদেশের পতাকা দিয়ে ওকে বাইর করে দেয়। আঙ্কেল ওরে বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে দাফন কাফন করেন, এতে কিছু হবে না। আমি জানিও যে এতে কিছু হবে না। তারপর আমার ওকে নিয়ে আন্দোলন করার উদ্দেশ্যই যে আমার যে ওর যে উদ্দেশ্যটা ছিল আমি সেটা পালন করব। পরে ওকে নিয়ে ও ঢাকা ইম্পেরিয়াল কলেজে ভর্তি হয়েছিল 15 আগস্ট, 15 জুলাই 16 জুলাই ও মারা যায়, শহীদ হয়।
15 জুলাই সে ভর্তি হয়েছিল।
15 জুলাই ভর্তি হয়েছে। ও কোনো ক্লাস করে নাই। ওইখান থেকে ওরে নিয়ে বাসা আসা হলো। বাসা আসার পরে ওরে গোসল করানো হলো, জানাজা হলো। ওই সময়টা 18 জুলাই আমাদের খুব কিভাবে কি হলো মানে বলার কোনো ভাষা নাই, বলার মতো কোনোই নাই।
ওর মা যখন জানলেন, উনি কখন জেনেছেন? আপনি যখন জানছেন তখনই?
কিছুক্ষণ এর ভিতরে দেখলাম যে ওর আম্মা হাসপাতালে উপস্থিত।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ যখন আধা ঘন্টার ভিতরে একটা কিছু হয়ে যাওয়ার জন্য বোঝা যায় না, ভিতরে বোঝা যায় না যে কী হলো। এখন বুঝতে পারি।
যত দিন গড়াচ্ছে ওর স্মৃতিগুলো।
চলে গেলাম ওকে নিয়ে গোসল টোসল করে, জানাজা করে গোপালগঞ্জ।
জি। ও, আপনাদের বাড়ি গোপালগঞ্জ, দেশের বাড়ি
গোপালগঞ্জ গেলাম। গোপালগঞ্জে ওরে 19শে জুলাই সকাল 8টায় আবার একটা জানাজা হয়, হাজারো জনতা।
গোপালগঞ্জে। কোথায় গোপালগঞ্জের কোথায় জানাজাটা হয়েছে?
গোপালগঞ্জ সদর থানা, কাঠি ইউনিয়ন, কাঠি
আচ্ছা আচ্ছা,
ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ ভরে যায় মানুষে।
জি জি।
আমাকে অনেকে বলছে যে তুমি বলো যে তোমার ছেলে অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে মারা গেছে। অনেকে বলে যে রিক্সা আসছিল গুলি খাইছে। তা আমি চিন্তা করলাম যে উদ্দেশ্য আর ওটা ছিল না, যেটা উদ্দেশ্য ছিল আমি সেটাই বলবো।
সেটা গোপালগঞ্জেও বললেন আপনি ওই সময়?
আমি ঢাকাতেও বলছি, গোপালগঞ্জ। আমি বললাম দেখেন আমার ছেলে কোঠা আন্দোলনে গেছে, কোঠা আন্দোলনে যে আমার ছেলে শহীদ হয়েছে, আল্লাহ যেন আর শহীদের মর্যাদা দান করে। আমিও দোয়া করি, আর আম্মাও দোয়া করে। 19শে জুলাই শুক্রবার জুম্মার নামাজের পরে ওরে দাফন করা হলো। দাফন করা হলো। ওই দিনকার আর আসতে ইচ্ছা করে না বাড়ির থেকে, কবরস্থান থেকে আর আসতে ইচ্ছা করে না। আমরা যে একা শুয়ে আছে ওই অন্ধকার জগতে, ও একা শুয়ে আছে এরম মনে হলো। বাবা হয়ে কবরের ভিতরে নামলাম, চুমু খাচ্ছিলাম, মানুষ আমার টানি উঠেছে। গ্রামে ঘর আছে, জায়গা আছে বাবার, কিন্তু ওদের আনলাম ঢাকা শহরে পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ করার জন্য। ঘাতক শেখ হাসিনা পুলিশের গুলিতে আমার ছেলেটা ঝাঁঝরা হয়ে গেল। আর আসতে পারি না, আর আসতে পারি না, গাড়ি চলে না। 27শে জুলাই আবার রওনা দিলাম। 28শে জুলাই শুক্রবার আবার আন্দোলন শুরু করলাম। ওয়েস্টার্ন ইউনিভার্সিটির সামনে যখন আমি যাই জুম্মর আগে, তখন 10-15 জন ছাত্র আন্দোলন করতেছে। তখন আমার কাছে মনে হইল যে আন্দোলন মনে হয় শেষ।
আমি ওদের বললাম যে আমি শহীদ জিল্লুর শেখের বাবা, আমাকে একটু কথা বলার সুযোগ দেবেন? পাগল হয়ে গেল আমার পাইয়ে।
আহা।
সবাই কান্নাকাটি শুরু করে দিল, মেয়েরা কান্নাকাটি শুরু করে দিল, আমার মায়েরা আঙ্কেল আঙ্কেল করে কান্নাকাটি শুরু করে দিল, আঙ্কেল কথা বলবে। তখন আমি বললাম, মামনিরা, আমি আমার জীবনে কখনো আমি হারাম ইনকাম করিনি, আমার ছেলে সৎ ইনকাম করে আমি হালাল ইনকাম করে আমি খাইছি। তোমরা কোনো গাড়ি ভাঙবে না, তোমরা কোনো কিছু করবে না, তোমরা আন্দোলনে লাগে থাকো, আলহামদুলিল্লাহ আল্লাহ এর একটা স্থান দিবে এবং আমি তোমাদের সাথে আছি। এইভাবে আন্দোলন, প্রতিদিন আন্দোলন যাইতে থাকলাম। এর ভিতরে গোপালগঞ্জ থেকে আমার অনেক ফোন আসলো, চ্যানেলে দেখতে পাইয়া বলল যে তুমিও আন্দোলনে গেছো।
জি।
আমি বললাম যে আমার আর আছে কি। আমরা যখন এই পথে বাসার থেকে বার হয়ে যেতাম আন্দোলনে, এ বাসায় সিসি ক্যামেরা আছে, অনেকে বলতো যে আপনাদের বাসায় করলাম সিসি ক্যামেরা আছে, আপনারা যে যাচ্ছেন আপনারা কলাম পরে বিপদে পড়বেন। তা আমাদের চিনতে যে বিপদ যা হওয়ার তো হয়ে গেছে, আর কি হবে। আস্তে আস্তে কেমন যেন একটু ভিতরে অস্থিরতা কাজ করতেছে, মনে হয় আল্লাহ ডাক শুনলো না নাকি।
জি।
5ই আগস্ট আমরা পার হয়ে গেছি। আমার ছোট ছেলেটাকে আমি বললাম যে তুমি, ওর বয়স 11, ক্লাস 4-এ পড়ে। মেয়ে ছেলেটা আমার পাশে সবসময় থাকে। ছোট ছেলেটা বললাম 5ই আগস্ট বাড্ডা অনেক গুলি হচ্ছে, অনেক গুলি, অনেক ছেলে পেলে গুলি খাইছে। আমার বাসায় তখন আমি সবারই হেল্প করার চেষ্টা করতেছি এবং আমি অগ্রসর হচ্ছি। এর ভিতর অনেক লোক আমার সামনে মারা গেল, রক্ত তারা তার, ছেলে পেলে ওদের নিয়ে দৌড়োদৌড়ি। আমি একটা ছেলে দেখি বাঁশের আড়তের ওইখানে বসে আছে, পিছনে ঝাঁঝরা হয়ে গেছে গুলিতে, পিঠ ঝাঁঝরা হয়ে গেছে।
আহা।
তখন ওকে বললো, আব্বু তোমার বাসা কোথায়? বলল যে বসুন্ধরা। আমি বললাম যে চলো তোমার আমি আগুয়ে দিই।
চলো আমার সাথে চলো, তোমার আমি আগুয়ে দিই। বলছে আঙ্কেল আমার বাসায় কেউ নাই, আমার আম্মু থাকে বিদেশ, আমার বাড়ি সিলেট, আমি তা তুমি চলো তোমার ট্রিটমেন্ট করি আমি। ও আসতে চাচ্ছে না। তা পাশের এক দোকানদার বলতেছে, দেখো উনি একজন শহীদের বাবা, তুমি যাও, ওনার ছেলে 18ই জুলাই শহীদ হয়েছে। ওই ছেলেটা শুনে আমার সাথেই করলো। তা আমিও চিন্তা করলাম আর কে আছে, আমি ওইখানে থাকলাম। আমার মেজো ছেলের দিয়ে নাগরিক হাসপাতালে ওর ট্রিটমেন্ট করালাম। ট্রিটমেন্ট করায় আমার বাসায় নিয়ে আসলাম। ও আমার বাসায় নিয়ে আসলো। বাসায় আনার পর ওর গরম পানি দিয়া যতটুকু পারছে শহীদ জিল্লুরের মা ট্রিটমেন্ট করছে, আরও আমাদের বাসার অনেক লোকজনের ট্রিটমেন্ট করছে। ওর খায় দায়, ওর রেস্ট নিয়ে ওর পরের দিন আমি আর ওই টাইপের কেউ পালাম না, যেটাই পাই সেটা হলো বুলেট, আর আসে না ফেরত, আর আসে না।
হাসিনা পালানোর পরের দিন
ওর নামটা বলবেন না, আপনারা তো বোঝেন না, আমার বাড়ি গোপালগঞ্জ। যদি পৃথিবীতে কোনো শত্রু থাকে সে হলো শেখ পরিবার আমার শত্রু। আমি কিছু করতে পারবো না, তাদের বিচারও করতে পারবো না, তাদের কাছে যাইতেও পারবো না, কিন্তু চোখের পানি, অভিশাপ এইটুকু দিতে পারবো। সন্তান হারালে বাবা মার ডানা ভেঙে যায়, চোখের নজর কমে যায়, বিলাসিতা কমে যায়, কিছু থাকে না, কিছু থাকে না। আমাদের ফ্যামিলিটা একেবারে দুর্বল ফ্যামিলি না, কিন্তু আমি দুর্বল হয়ে গেছি। কি চাইছিল ও? ও যখন গুলি খায় তখন আর বাঁচতে ইচ্ছা করছিল, বাবাকে দেখতে ইচ্ছা করছিল, মাকে দেখতে ইচ্ছা করছিল, ছোট ভাই বোনদের দেখতে ইচ্ছা করছিল, কিছু পারে নাই, কিছু পারে নাই।
কি হাহাকার একটা বাবার, তাই না? যে তার সন্তান ওই সময় কি অনুভব করছিল বাবা। ঠিকই তো, যে সন্তান শেষ মুহূর্তে তার আশ্রয়স্থল কোনটা? তার মা, তার বাবা। সন্তান যখন অসুস্থ হয় তখন সে তার মাকে খোঁজে, তার বাবাকে খোঁজে।
বাবা, আপনি কান্না করবেন না।
আবার কালকে আরও দুঃখ লাগলো, হয়তো সাজিদ
আপনার গোপালগঞ্জে
ওরা শহীদ 16 জুলাই 2025 ওরা হয়তো জিল্লুলের কবর জিয়ারত করতে গেছিল।
এই ভিডিওর একদিন আগে যে ঘটনাটা ঘটেছে 2025,
শহীদ জিল্লুল অরিজিনালি 2 নম্বর শহীদ,
দ্বিতীয় শহীদ।
দ্বিতীয় শহীদ।
জি
অনেকে জিনিসটা এলোমেলো করে তো অরিজিনালি শহীদ হচ্ছিল জিল্লুল 18 জুলাই 1:30টার দিকে শহীদ হয়, ও দ্বিতীয় শহীদ। কিন্তু শহীদ জিল্লুলের BRAC varsity, western university, Canada university, আরও যেসব ইউনিভার্সিটিগুলো এই জায়গা ছিল, সমস্ত ছেলেপেলে আমার খবর রাখে। কিন্তু 16 জুলাই থেকে আমাকে বেশি দুর্বল করে ফেলাচ্ছে।
আচ্ছা, যেটা বলছিলেন যে সার্জিসরা যে গোপালগঞ্জ গেল, নিছক একটা প্রোগ্রাম করার জন্যই গিয়েছিল তারা, শান্তিপূর্ণ একটা প্রোগ্রাম করার জন্যই তারা গিয়েছিল।
না, ওরা গেছিলো, আমার বিশ্বাস ওরা গেছিলো। ওরা, আমরা গোপালগঞ্জের মানুষ কেন যে বোঝে না, কেন যে এদের বিবেক আসে না যে আমরা কাকে পাইছি, কি পাইছি। আমাদের যে এমপি তার বাড়ি বরিশাল, আমরা কি পাইছি? আমরা পারিনি তার সাথে দেখা করতে, সে কখনো আমাদের খবর নেয় নাই, কখনো খবর নেয় নাই। মিথ্যার আশ্রয় ছাড়া তাদের কাছে কি পাইছি আমরা? গেছে দিনকারা যখন আমি ব্যবসা প্রতিষ্ঠানে যাই, আমার ব্যবসা মাছের ব্যবসা, বেচা কেনার ভিতরে আমারে ফয়জুর রহমানের টিচার ফোন দিছে, আপনি একটু স্কুলে আসলে আমরা খুব খুশি হব। স্যার কেন? কি যে আপনি একটু আসেন দেখেন। বাসার থেকে আসার পরে আমি গোসল টোসল করে গেলাম। 16 জুলাই আবার ওর কলেজও অনুষ্ঠান ছিল।
জি,
আমি ওখান থেকে যাই আর আসতে পারি না, আমি হাঁটার মতন কোনো শক্তি ছিল না। দেয়ালে দেয়ালে শহীদ জিল্লুলের ছবি।
ওর স্কুলে।
আজকে ছোট ছেলেটারে ওই স্কুলে দিতে যেয়ে স্যারদের বলে আসলাম, স্যার দয়া করে ছবিগুলো খুলে ফেলার, আমি সহ্য করতে পারি না। এই মাঠের বালু, এই মাঠের সব কিছু জিল্লুলের পায়ে লাগানো, আপনারা খুলে ফেলায়, এটা আমি সহ্য করতে পারি না।
গেছে 16ই জুলাই 2025 বেরেলেও শহীদ জিল্লুরের নিয়ে অনুষ্ঠান করছে স্যারেরা, সেখানেও একই অবস্থা। কোনো বাবা কোনো মা যেন এই ভুক্তভোগী না হওয়া লাগে। আমার দেশবাসীর কাছে আমার একটাই আবেদন, যেন এইভাবে কেরুর বাপের ডানা ভেঙে না যায়, চলন্ত গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেখানে কোনো জায়গা থাকে না, যার মতো কোনো হাসপাতাল থাকে না। অবিকাল আমাদের অবস্থা এই পরিস্থিতি এই জায়গায় চলে আসে, সহ্য করার মতো কিছু থাকে না। কি স্বপ্ন তছনছ করে দিল।
ওর কোনো স্বপ্ন ছিল যেটা হতে চাইছিল? যেমন অনেকের তো বিভিন্ন রকমের ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন কিছু, বা ওকে নিয়ে আপনার কোনো স্বপ্ন ছিল কিনা?
আমার টার্গেট ছিল 90 সালে আমার বাবা মারা যায়, তখন আমাদের সংসারের অবস্থা খুব খারাপ ছিল, আমরা আমার বাবার ট্রিটমেন্ট করতে পারিনি। আমি আর আলহামদুলিল্লাহ আমরা 4 ভাই 3 বোন আছি, আমরা সবাই ভালো আছি। তাই জিল্লুল নিয়ে সবাই ই ছিল যে বাবার ট্রিটমেন্ট যেহেতু করতে পারিনি, আমরা ওরে ডাক্তার বানাবো। আর ওর চিন্তা ছিল যে আর্মির চাকরি করবে, অফিসার র্যাঙ্কে। তা আমার টার্গেট ছিল না, তুমি ডাক্তার হবা, তোমার দাদার চিকিৎসা আমরা করতে পারিনি, তুমি ডাক্তার হইয়া দেশের মানুষের খেদমত করবা। খুনি শেখ হাসিনার পুলিশের গুলিতে সব স্বপ্ন সব আশা তছনছ হয়ে গেল। বাবা মারা যায় সহ্য করা যায়, মা মারা যায় সহ্য করা যায়, ভাই মারা যায় সহ্য করা যায়, সন্তান মারা গেলে কেউ সহ্য করতে পারে না, কেউ কোনো বাবা কোনো মা সহ্য করতে পারে না। অনেক সময় দেখি তার মা আমারে দেখে পট করে মুখটা মুছে ফেলায়, পট করে আমি সরে যাই, সহ্য করতে পারি না। এই যে কত বড় যন্ত্রণা, কত বড় ব্যথা, আর কতদিন, আর কতদিন এ ব্যথা নিয়ে থাকবো।
এই ঘর ভর্তি তো অনেক স্মৃতি ওর।
ওর কম্পিউটারের জায়গায় কম্পিউটার রয়েছে, ওর মোবাইলের জায়গায় মোবাইল রয়েছে, ওর পড়ার টেবিলের জায়গায় পড়ার টেবিল রয়েছে।
কি খেতে পছন্দ করতো?
ওর মার হাতের বিরিয়ানি, ওর দাদির হাতের হাঁসের গোস্ত, গরুর গোস্ত, ও একবারে 1 কেজি গরুর গোস্ত খাইতে পারতো। ওর মা যদি চামিচ দিয়ে দিত আমি রাগ করতাম, এই তুমি কী করো, আরে ঢালি দাও। আল্লাহ তোমার কাছে বলি, তুমি দেখো, তুমি আমার সন্তানকে দেখে রেখো, তোমার জিনিস তোমার কাছে গেছে, তুমি দেখে রাখো, ও যেন কোনো প্রকার কোনো কষ্ট না পায়, ও যেন কবরে কোনো হিসাব দেয় না লাগে, হাসরের মাঠে কোনো হিসাব দেয় না লাগে। ও নিষ্পাপ, আমাদের কখনো কোনো কষ্ট দেয় নাই।
আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও ভবিষ্যতে কখনো কথা হবে। আপনার সুস্থতা কামনা করছি। আপনি সুস্থ থাকবেন, পরিবারের বাকি সদস্যগুলো ভালো থাকুন সে প্রত্যাশাই করছি।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
দর্শক, যদি আমরা জুলাই শহীদের হিসেবটা করি তাহলে দ্বিতীয় শহীদ হিসেবেও আমরা গণনা করতে পারি। প্রথম সারির শহীদ, সেই প্রথম সারির শহীদ গোপালগঞ্জ থেকেই এসেছেন এবং সেই গোপালগঞ্জের শহীদের নাম শহীদ জিল্লুর শেখ। অতএব গোপালগঞ্জবাসীর প্রতিও আমাদের স্যালুট জানিয়ে রাখলাম লাল জুলাইয়ের গল্প থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।